আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ যাচ্ছি আমি মানিকগঞ্জের মধ্যে আমাদের নামকরা একটা সরকারি হসপিটাল, কর্নেল মালেক হসপিটাল। এই কর্নেল মালেক হসপিটালটা বেশ বড়, অনেক বিশাল বড় এবং মানে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লেগেছে। আমি আজকে প্রথম গেলাম। আমি কিন্তু মানিকগঞ্জের মেয়ে হয়েও, মানিকগঞ্জের মেয়ে চুয়াডাঙ্গার বউ আমি, কিন্তু তারপরেও আমি মানে জানি না যে কোথায়। সে আমি রিক্সায় করে চলে গেলাম। অটোতেও যাওয়া যায় ওখানে, অটোতে কম নেয়, রিক্সায় আমার তিরিশ টাকা ভাড়া নিয়েছে বাস স্ট্যান্ড থেকেই। তো আমি বাস স্ট্যান্ডে একটা কাজে গিয়েছি, আমার এই মোবাইলের আবার আপডেট হয়েছে, এটা নিয়েও আমি সমস্যায় পড়ে গেছি। এসব আপডেট করে আমার এখন আমি মানে ভিডিও আপলোড দিতে পারছিলাম না, আমার খুব সমস্যা হচ্ছিলো। তবে ইউটিউবে আমি এখনও ভালো মতো দিতে পারছি না, একটু সমস্যা হচ্ছে। এই তো আমি কথা বলতে বলতে কর্নেল মালেক হসপিটালে এসে পড়লাম। খুব সুন্দর, বিশাল এক মনোমুগ্ধকর মনোরম পরিবেশ এবং মানে খুবই ভালো একটা পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি প্রথম আজকে গেলাম যে একটা আলট্রা একটা টেস্ট করার জন্য। আসলে মেয়েদের অনেক রকম যে একটা সমস্যা হয় এই জন্য আর কি, সাধারণ সমস্যাই। তো এটা একটা টেস্ট করে নেই। তো যে দেখলাম যে আমি দেরিতে চলে গেছি, তো হোল অ্যাবডোমেন আলট্রা করার জন্য তো ডাক্তার আমাকে বলছিলেন যে এজন্য যে হোল অ্যাবডোমেন করে। তো আমি দেখি যে ওইখানে কোনো এখন ডাক্তার পাওয়া যাবে কি না। তো আমি জানি যে এই টাইমে হয়তো পাওয়া যাবে না, ওরা নাকি সকালে আলট্রা করে। তো এত সকালে যাওয়া আমার পক্ষে খুবই মানে একটা অসম্ভব হয়ে ওঠে। কিন্তু কি সুন্দর দেখেন চারিদিকে খুব মনোরম পরিবেশ, আরও গাছ টাছ মানে আমার কাছে যেমন আফ্রিকায় যেরকম যে গাছ টাছ ওইরকম গাছ কিছুটা মানে দেখে আমার এত ভালো লাগলো। এই যে এই যে গাছগুলো সবুজ সবুজ গাছ। আর এই তো এটা হলো ভেতরে ঢোকার রাস্তা। রাস্তা সম্ভবত দুদিক দিয়ে এই রাস্তা আছে। তারপরে তো এই ভিতরে ফ্লোর টোর দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ খুবই সুন্দর, মানে উপরে মানে খুবই ডিজাইন করেছে একদম মানে রাউন্ড ধরনের। ওই যে উপরে দেখেন বারান্দাগুলো খুবই সুন্দর রাউন্ড ধরনের করেছে, খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর একটা সুন্দর জায়গা, কি বলবো। তো সবাই যার যার কাজে ব্যস্ত। আমি খুঁজতে খুঁজতে রোজা থেকে অনেক হাঁটাহাঁটি করলাম, পাই না ডাক্তারের রুম কোনটা, মানে অনেক রুম তো, মানে বিশাল হসপিটাল। এখন আপনি কত মানে কোথায় যেয়ে খুঁজবেন। এখন এখানে আর প্রথমবার যেয়ে তো এগুলো যেয়ে দেখলাম যে ওখানে গিয়ে দেখি যে রিসিপশনে নেই লোক। তারপরে আমি কার কাছে জিজ্ঞেস করব, ভিতরে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করতে করতে আমার এক ঘন্টা মনে হয় চলে গেছে। এ পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে ও পাশ। এই দোতলা লিফটে আমি যাইনি, মানে এমনি এই দোতলায় গিয়েছি, কারণ রোজা থেকে আমার ভালো লাগে না লিফটটা। আমি যদিও আমার বাসায় লিফট আছে, তারপর আমি ভয় পাই, মানে কেমন না কেমন যদি লিফটে অনেক সময় সমস্যা হয়, আমাদের বাংলাদেশে অনেক মানে ভয় লাগে আর কি লিফটে। বাসায় যদিও আছে, তারপর অনেক সময় আমি দেখা যায় কি লিফটে না নেমে আমি সিঁড়ি দিয়ে যাতায়াত করি, মানে নামি সিঁড়ি দিয়ে, উঠার সময় খুব কষ্ট হয়, নামতে তো সহজ। অনেক সময় ইচ্ছা করেই করি এটা, অনেকেই করে, শুধু আমি না, এখানে আরও যে লোকজন আছেন তারা দেখা যায় কি অনেক সময় নেমে যান লিফট ছাড়াই। এই তো দেখেন আমি এই তো রেডিওলজি রুম, ওদিকে মানে আলট্রাসোনোগ্রাফি, ওদিকে তো ডাক্তার নেই, কিন্তু আমি ওই রুমগুলো আমি ওদিকেই যাচ্ছিলাম, ওই ভিডিও করলাম, ভালো লাগলো খুব। মানে আপনাদের সবাই দেখতে পারবেন এই জন্য মানিকগঞ্জে, ঢাকার পাশে যে মানে কাছেই যে মানিকগঞ্জ, সে মানিকগঞ্জে কিন্তু ওই কর্নেল মালিক মেডিকেলটা অবস্থিত। বিশাল বিশাল হসপিটাল। আমি শুধু খুঁজতেছি যে আলট্রা ডাক্তার, আলট্রা ডাক্তার কই, আর আমাদের এলাকার একটা মেয়ে আছে যে ওখানে চাকরি করে, সে আমি তাকেও পাচ্ছি না। সে যে ওখানে চাকরি বাকরি করছে কি করছে তাকেও আমি ফোন না দিয়েই চলে গেছি যে সে, আমি ভাবছি যে সে হয়তো বা আছে। তখন দেখি যে বললো যে ওরা সকালে আসতে হবে। তো আমি এই ফাঁকে ভিডিওটা করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে সুন্দর একটা ভালো হসপিটাল আছে এখানে, মেশিনগুলো নাকি নতুন, এই জন্য আমি আর কি সবাই বলছে এখানে যে একটা মানে সবাই আলট্রা করে বা পরীক্ষা নিরীক্ষা করে এই আর কি। তোকে মানে খুঁজে পাচ্ছিলাম না আমি, ওই মেয়েটাকেও না, আলট্রা রুম কত খুঁজতে খুঁজতেই দেখেন এই যে প্রশাসনিক এই যে যে এই রুমে এসে পড়লাম, এটা নাকি মানে কি মানে পরিচালকের মনে হয়, আমি জানি না। তো এই মানে সবচেয়ে মানে মেন যে উনি আর কি চেয়ারম্যান নাকি উনি আর কি এখানে তার রুম, তো সেই রুমে ওই সামনে যে সবাই খুঁজতে খুঁজতে ওগুলো দেখলাম, কিন্তু কিছুই পাচ্ছিলাম না। ডাক্তার ওনার লোকজনকে জিজ্ঞেস করি, কেউ বলে এদিকে কেউ বলে ওদিকে, এরকম পেয়েছি মানে রুম এত ভিতরে এত ইয়েতে পাইনি। তো এ আমি এই ফাঁকে ভিডিও করতে গিয়ে মানে খুবই দিশেহারা হয়ে গিয়েছি। তারপরে তো আমি একা গিয়েছি, কাউকে নিয়ে যাইনি, লোকজন নাই, হঠাৎ করে হুট করেই চলে গেলাম। আর এই যে বাইরের দৃশ্য, আমি আসার সময় খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আজকে আলট্রা করতে পারিনি, আমি আলট্রাটা পরে করব আর কি। আজকে আমি গিয়েছি খোঁজে, এরপরে আবার অটোতে এই যে এই মামাটাকে দেখলাম, ভালোই পেয়ে গেছি অটো। ওখান থেকে আবার আসা এই রোজা থেকে রোদের মধ্যে, তো এই তো আসতে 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 বেশ অটোতে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত চলে এলাম। আবার মানে খুব সুন্দর পরিবেশ, পাশে নিচে আবার একটু পানি ছিল এই ব্রিজটার, পানি তো এখন বাংলাদেশে নেই, সব শুকিয়ে গেছে। এই ব্রিজটা একটু কচুরি পানা, অল্প কিছু পানি। আর ওই জয়রা রোডটা আর কি, জয়রা রোড বলে মানে জয়রা পড়েছে আর কি, আর গড়পাড়া, গড়পাড়া আর কি পড়েছে হসপিটালটা। খুব সুন্দর সুন্দর বাড়ি ঘর, অনেকের বাসায় ফুল গাছ টাছ বুনে খুব সুন্দর করে রেখেছে। এভাবে আমি ভিডিও করতে করতে আসছিলাম, মানে আর মামাকে বলছিলাম একটু আস্তে আস্তে অটোটা চালান, যে আমি যেন একটু মানে ভিডিও করতে করতে যেতে পারি, আমি দর্শকদের সাথে, ভাই আপুদের সাথে সবার সাথে শেয়ার করতে পারি। মানিকগঞ্জের এই রাস্তাটাও না হয় দেখলো, জয়রা রোড, গড়পাড়া যায় এদিক দিয়ে।
মানে বাস স্ট্যান্ড থেকে যেতে হয় ওখানে, বাস স্ট্যান্ডের মানে বিভিন্ন দিক আছে, তো ওই দিক মানে বাস স্ট্যান্ডে যেয়ে তারপরে এখানে গিয়ে এখানে অটোতে গেলে তারপর আমি একটা তরমুজ কিনে আনলাম জয়রা থেকে। তো ওখানে আমি দেড়শো টাকায় মোটামুটি মিডিয়ামের চেয়ে বড়। তো গ্রামে নাকি, তো আমাদের সিকিউরিটি মামা বলছিলেন যে গ্রামে আরও আমরা যেখান থেকে আনি সেখানে নাকি বারুল, মানে বারুল জায়গাটার নাম বেউথার ওপারে, তো সেখানে নাকি এত বড়টাই ষাট টাকা পঞ্চাশ টাকা করে, গ্রামে আর কি দাম কম সেটা বলছিল। তো আমি বলছি ঠিক আছে আপনি এনে দিয়েন, আমি না হয় একটু বেশি টাকায় দেবো, তারপরেও দেখি আপনি ভালো বলছেন। তরমুজটা ভালো ছিল, দেড়শো টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।